বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my YouTube channel my first blog. তো এই তো বাজারে গিয়েছিলাম, এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে আসার পরে কি করলাম বন্ধুরা, একটু নুডলস রান্না করে বাচ্চাদের পেট আর কি একটু থামিয়ে তারপরে কিন্তু কাজকর্ম করতে যাব। তো এইদিকে দেখা যাচ্ছে যে বিকাল হয়ে গেছে। আমার বাজার থেকে আসতে আসতে এদিকে আমার বড় ছেলের স্কুলের একটু কাজ ছিল। তো আসার পরে দেখি যে আমার ছোট ছেলে হাত দিয়ে খাবার টাবার কিছুই খায়নি, তো তার জন্য একটু নুডলস আর কি সিদ্ধ করে ফুটিয়ে দিচ্ছি জাস্ট। এখানে কিন্তু আমি কোনো ডিম ইউজ করিনি। আর তারপরে একটু বাদাম আর কি ভেজে দিলাম। তো এইটা ওরা টুকটুক করে বসে খাওয়া দাওয়া করবে, আমি এর মধ্যে রান্নাটা করে নিব। তো যেহেতু বন্ধুরা এটা আমার ফার্স্ট ব্লগ, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশেই থেকো আর আমাকে উৎসাহ দিও যাতে আমি আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও বানাতে পারি। তো এই তো আমার কিন্তু বাদামটাও ভাজা হয়ে এসেছে। বাদামটা গরম ছিল, এদিকে বাচ্চাদের একদম ক্ষুধা লেগে গেছে, তোরা নুডলসটা খেয়ে নিয়েছে। এর মধ্যে আমি কিন্তু বাদামটাও ভেজে দিয়েছি, ওরা এইটা এখন চুপ করে বসে খাবে। তো বাচ্চাদের যদি শান্ত করে রাখা যায় তাহলে কিন্তু কাজকর্ম করার চাপটাই কমে যায়। তো তারপরে রান্না বান্না শেষ করার পরে এই তো আমি কিন্তু একটা ড্রেস বানাতে চলে আসলাম। তো আমার চ্যানেলে কিন্তু তোমরা এরকম অনেক সুন্দর সুন্দর ড্রেসের আপডেটগুলো পেতে থাকবে, কারণ আমার হচ্ছে সবসময় বাসাতে এইরকম ড্রেসের অর্ডার থাকে। তো আমি এরকম ডিজাইনের কাজগুলো করতে অনেক পছন্দ করি। এই ড্রেসগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। কাস্টমারেরা 3000 টাকা দিয়ে একটা ড্রেস কেনে, অথচ মজুরি দিতে তাদের অন্তরে ব্যথা লাগে। তো এই ড্রেসটা বানাতে যে আমাদের কি পরিমাণ প্যারা সইতে হয়, এই জিনিসটা কিন্তু কাস্টমার বোঝে না। তো এই তো কুচু কুচু করে সব কিছু একদম খুলে নিচ্ছি যাতে ড্রেসটা আর কি বানানোর সময় সুই না ভাঙে, এই জন্য।
ভাষা এই মরণ আমি আগে কি জানতাম বন্ধু, আগে কি জানতাম।
তো একদম কেচি দিয়ে সবগুলো কিন্তু একদম উঠিয়ে নিব হাতার কাছে, তারপরে সাইডে যে সেলাই দিব এইসব জায়গাতে।
গাইস, এটা আমাদের প্রথম ব্লগ, তো এটাতে আপনাদের সবাইকে অভিনন্দন।
তো এই ড্রেসটা বানাতে আমার অনেক সময় লেগেছে।
সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন আর আমার সাথে পাশেই থাকবেন।
মজুরি কত দিয়েছে জানো? মাত্র 350 টাকা। 350 টাকায় নাকি অনেক বেশি মজুরি চেয়েছি। এই জামাতে কিন্তু আয়রন যাবে, লক যাবে,
সো
So let's go.
তো মেশিনে কারেন্ট, তাও মেশিনে সেলাই করব।
তো ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।
তো তারপরেও নাকি মজুরি অনেক বেশি, আমি নাকি অনেক বেশি মজুরি নিই, আমাদের এলাকার লোকজন বলাবলি করে।
গাইস, আজকে আমি পড়াশোনা নিয়ে আজকে ভিডিও করব।
তো যাই হোক, এইদিকে
একদম পড়াশোনা একদম কমপ্লিট করে ফেলেছি একটা, এখন আর একটা করব।
করো।
জামা কাপড়
নাও, পড়াশোনা করো,
আর এখন প্যাক প্যাক করো, এইটুকু।
তাড়াতাড়ি পড়ো, হোমওয়ার্ক কমপ্লিট করো।
আম্মু এইটুকু লিখি।
লেখ।